রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী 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 গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী চতুর্থ অধ্যায়ের ষোলো নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।
আগের শ্লোকে এবং জ্ঞাতা কৃতং কর্ম পদটির দ্বারা কর্ম সম্বন্ধে জানানোর কথা বলা হয়েছে। ভগবান এবার পরবর্তী শ্লোক থেকে কর্মতত্ত্ব দ্বারা জানার প্রকরণ শুরু করছেন, অর্থাৎ কর্ম কি এবং অকর্মই বা কাকে বলে, এই বিষয়ে বিদ্বান ব্যক্তিগণ ও মোহগ্রস্ত হয়ে যান। সুতরাং আমি এই কর্মতত্ত্ব সম্বন্ধে তোমাকে সম্যক রূপে জানাচ্ছি, যা জানলে তুমি অশুভ অর্থাৎ সংসার বন্ধন হতে মুক্তি লাভ করবে। সাধারণ মানুষ তার দেহ এবং ইন্দ্রিয়াদির দ্বারা সাধিত ক্রিয়াকেই কর্ম বলে মনে করে এবং দেহ ও ইন্দ্রিয়াদির ক্রিয়া বন্ধন হলে তাকে অকর্ম বা কর্মহীন অবস্থা বলে মনে করে। কিন্তু ভগবান দেহ, বাক্য এবং মন দ্বারা যে সমস্ত ক্রিয়া সংগঠিত হয় সবগুলিকেও কর্ম বলেছেন। শরীর বাগ মন ভীর্যত কর্ম প্রারভতে নর। ভাব অনুসারেই কর্মের সংজ্ঞা হয়। ভাব পরিবর্তিত হলেই কর্মের সংজ্ঞাও পরিবর্তিত হয়। যেমন কর্ম স্বরূপত সাত্ত্বিক দেখালেও কর্তার ভাব যদি রাজসিক বা তামসিক হয় তাহলে তার কর্ম রাজসিক অথবা তামসিক হয়ে পড়ে। যেমন দেবদেবীর উপাসনার কর্ম করছে, যা স্বরূপত সাত্ত্বিক কর্ম, কিন্তু উপাসনাকারী যদি তার কোনো কামনা সিদ্ধির জন্য করে তাহলে সেটি রাজসিক কর্ম হয়ে যায়। আর কর্মটি যদি কাউকে বধের উদ্দেশ্যে করা হয় তাহলে তো সেটি তামসিক কর্ম হয়ে যায়। সেই রূপে কর্মকারীর যদি ফলেচ্ছা, মমত্ব বোধ এবং আসক্তি না থাকে তাহলে তার কৃত কর্মগুলি অকর্ম হয়ে যায়, অর্থাৎ সেগুলি কর্মফলে আবদ্ধ হয় না। তাৎপর্য হলো এই যে কেবল বাহ্যিক ক্রিয়া করা বা না করার দ্বারা কর্মের প্রকৃত স্বরূপের জ্ঞান হয় না। এই বিষয়ে শাস্ত্রজ্ঞ বিশিষ্ট পণ্ডিতগণও মোহগ্রস্ত হন, অর্থাৎ কর্মতত্ত্ব যথার্থভাবে নিরূপণ করতে সক্ষম হন না। যে ক্রিয়াগুলিকে তারা কর্ম বলে মনে করেন সেইগুলি কর্ম, অকর্ম অথবা বিকর্ম যে কোনোটি হতে পারে, কারণ কর্তার ভাব অনুযায়ী কর্মের স্বরূপ পরিবর্তিত হয়। সেই জন্য যেন ভগবান জানাচ্ছেন প্রকৃত কর্ম কি, এটি কেন আবদ্ধ করে, কেমন করে আবদ্ধ করে এবং এর থেকে কিভাবে মুক্ত হওয়া যায়, এই সবগুলি সম্পর্কে আমি আলোচনা করব, যা জেনে কর্ম করলে কর্ম আর বন্ধনকারক হবে না। মানুষের মধ্যে যদি মমতা, আসক্তি এবং ফলেচ্ছা থাকে, তবে কর্ম না করলেও বাস্তবে তার দ্বারা কর্মই হয়ে থাকে, অর্থাৎ কর্মে লিপ্ততা থাকে। কিন্তু যদি মমতা, আসক্তি এবং ফলেচ্ছা না থাকে, তাহলে কর্ম করলেও কর্ম করা হয় না, অর্থাৎ কর্মে সে নির্লিপ্ত থাকে। তাৎপর্য হলো এই যে কর্তা নির্লিপ্ত হলে তার কর্ম করা অথবা না করা দুটিই অকর্ম হয়ে যায়, এবং কর্তা যদি লিপ্ত হয় তাহলে কর্ম করা বা না করা দুটিই কর্ম বলে বিবেচিত হয় এবং বন্ধনকারীও হয়ে যায়। কিম কর্মেতি, ভগবান কর্মের দুটি ভাগের কথা বলেছেন, কর্ম এবং অকর্ম। কর্মের দ্বারা জীব আবদ্ধ হয় এবং অকর্ম দ্বারা অর্থাৎ অন্যের জন্য কর্ম করলে জীব মুক্ত হয়। কর্ম ত্যাগ করা অকর্ম নয়। মোহবশত কর্ম ত্যাগ করাকে ভগবান তামস ত্যাগ বলে জানিয়েছেন। শারীরিক ক্লেশের ভয়ে যে কর্মত্যাগ করা হয় তাকে রাজস ত্যাগ বলেছেন। তামস এবং রাজস ত্যাগে কর্মস্বরূপত ত্যাগ হলেও কর্ম থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হয় না। কর্মে ফলেচ্ছা এবং আসক্তি ত্যাগ হলে তাকে সাত্ত্বিক ত্যাগ বলা হয়। সাত্ত্বিক ত্যাগে বাহ্যিকভাবে কর্ম করলেও সেটি বাস্তবে অকর্ম, কারণ সাত্ত্বিক ত্যাগে কর্ম হতে সম্বন্ধ বিচ্ছেদ হয়। সুতরাং কর্ম করলেও তাতে নির্লিপ্ত থাকা তা বস্তুত অকর্ম। শাস্ত্রজ্ঞ পণ্ডিত ব্যক্তিও অকর্ম কি সেই বিষয়ে মোহগ্রস্ত হয়ে থাকেন। অতএব কর্ম করা অথবা না করা দুই অবস্থাতে জীব যাতে আবদ্ধ না হয়, এই তত্ত্বটি হৃদয়ঙ্গম হলেই কর্ম কি এবং অকর্মই বা কি তা অনুভব করা যায়। যুদ্ধরূপ কর্ম না করাকে অর্জুন কল্যাণকর বলে মনে করেছিলেন। তাই ভগবান বলেছিলেন যে যুদ্ধরূপ কর্ম ত্যাগ করলেই তুমি কর্মহীন অবস্থা লাভ করবে না, বরং যুদ্ধ করেও তুমি সেই কর্মহীন অবস্থা লাভ করতে সক্ষম। অতএব অকর্ম কি এই তত্ত্বটি তুমি আগে বোঝো। নির্লিপ্ত হয়ে কর্ম করা অথবা কর্ম করাকালীনও নির্লিপ্ত থাকা, এটি হলো প্রকৃত অকর্ম অর্থাৎ কর্মহীন অবস্থা। সাধারণ মানুষের এত ক্ষমতা নেই যে তারা কর্ম এবং অকর্মের তাত্ত্বিক নির্ণয় করতে পারে। শাস্ত্রজ্ঞ বড় বড় পণ্ডিত ব্যক্তিও এই বিষয়ে ভুল করেন। কর্ম এবং কর্মহীনতার তত্ত্ব জানতে তাদের বুদ্ধি ও হতবাক হয়ে যায়।
এর তাৎপর্য হলো এই যে এই তত্ত্ব কর্মযোগ দ্বারা সিদ্ধ তত্ত্বজ্ঞ মহাপুরুষগণ জানেন, নয়তো ভগবানই একমাত্র জানেন। জীব কর্ম দ্বারা আবদ্ধ হয় এবং কর্ম দ্বারাই সে মুক্ত হয়। এখানে ভগবান জোর দিয়ে বলছেন যে আমি কর্মতত্ত্ব সম্বন্ধে তোমাকে এমনভাবে অবহিত করব যাতে কর্ম করলেও সেটি বন্ধনকারক না হয়। তাৎপর্য হলো এই যে কর্ম করার এমন বিদ্যা জানাবো যাতে কর্ম করলেও তুমি জন্ম মৃত্যুরূপ বন্ধন থেকে মুক্ত হতে পারবে। কর্ম করার দুটি পথ, প্রবৃত্তি মার্গ এবং নিবৃত্তি মার্গ। প্রবৃত্তি মার্গ বলা হয় কর্ম করা এবং নিবৃত্তি মার্গে বলা হয় কর্ম না করা। দুটি পথই বন্ধনকারক নয়। বন্ধনকারী হলো কামনা, মমতা আর আসক্তি, তা সে প্রবৃত্তি মার্গেই হোক বা নিবৃত্তি মার্গেই হোক। কামনা, মমতা, আসক্তি না থাকলে মানুষ প্রবৃত্তি মার্গ বা নিবৃত্তি মার্গ দুই অবস্থাতেই শতমুক্ত হয়ে যায়। এই তত্ত্ব জানাই হলো কর্মতত্ত্বকে ঠিক মতো জানা। দ্বিতীয় অধ্যায়ের পঞ্চাশতম শ্লোকে কর্মে যোগী হলো কৌশল, এই বলে কর্মতত্ত্ব জানিয়েছেন। তাৎপর্য হলো যে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়ার প্রকৃত উপায় হলো যোগ, অর্থাৎ সমত্ববোধ। কিন্তু অর্জুন এই তত্ত্বটি হৃদয়ঙ্গম করতে পারেনি, তাই ভগবান এই তত্ত্বটি পুনর্বার বোঝাবার জন্য প্রতিজ্ঞা করছেন। কর্মযোগের অর্থ কর্ম নয়, এটি হলো সেবা। সেবাতে ত্যাগের প্রাধান্য থাকে। সেবা এবং ত্যাগ এর কোনোটি কর্ম নয়, কেননা এই দুটিতেই বিবেকের প্রাধান্য থাকে। আমাদের শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি প্রভৃতি যত সামগ্রী আছে তা সবই প্রাপ্ত হয়েছে এবং সবগুলি পরিত্যক্ত হবে। প্রাপ্ত বস্তুগুলিকে নিজের মনে করার অধিকার আমাদের নেই। জগৎ হতে প্রাপ্ত বস্তুগুলিকে জগতের সেবায় নিয়োজিত করার অধিকারই আমাদের আছে। সেই বস্তু বাস্তবে নিজের, তাকে কখনো ত্যাগ করা যায় না, এবং যে বস্তু নিজের নয় সেই শরীর বা জগতের ত্যাগ স্বতঃসিদ্ধ। অর্থাৎ আপন বলে প্রত্যয় করার যে ভাব সেটি পরিত্যক্ত হয়। যে বস্তু আদৌ নিজের নয় সেটি নিজের বলে না মানা ত্যাগ হয়। কি করে? এটি তো বিবেক। কর্মসামগ্রীগুলি নিজস্ব বা নিজের জন্য নয়, এগুলি অপরের এবং অপরের জন্যই, যেমন শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি। এগুলি জগতের সঙ্গে সম্পর্কিত। এর থেকে স্বয়ং সদা সর্বদা নির্বিকার এবং এক রস রূপে বিরাজমান। কিন্তু কর্মসামগ্রীগুলি আগে আমার কাছে ছিল না এবং পরেও থাকবে না, আর বর্তমানেও এটি নিরন্তর বিচ্ছেদের দিকে যাচ্ছে। তাই এর দ্বারা যে কর্ম সাধিত হয় তা অন্যের জন্যই হয়, নিজের জন্য নয়।
আর একটি মর্ম কথা হলো এই যে কর্ম সামগ্রী ছাড়া কোনো কর্মই সংগঠিত হয় না। যেমন যত বড় লেখকই হোক না কেন, কালি কলম কাগজ ছাড়া সে কিছুই লিখতে পারবে না। অতএব যখন কর্ম সামগ্রী ছাড়া কোনো কিছু করা সম্ভব নয়, তখন এই বিধান মানতেই হবে যে নিজের জন্য কিছু করার নেই। কারণ কর্ম সামগ্রী জগতের সঙ্গে সম্পর্কিত, নিজের সঙ্গে নয়। তাই কর্ম সামগ্রী এবং কর্ম সর্বদা অন্যেরই মঙ্গলের জন্য, যাকে সেবা বলা হয়। অন্যেরই বস্তু অন্যে পেলে সেবা হয় কিভাবে? এটি তো বিবেক। অতএব ত্যাগ এবং সেবা এই দুটি কর্মসাধ্য নয়, বরং বিবেক সাধ্য। প্রাপ্ত বস্তু নিজের নয়, সেইগুলি অন্যের এবং অন্যের সেবার জন্যই। এই হলো বিবেক। তাই কর্মযোগ মূলত কর্ম নয়, বরং তা হলো বিবেক। বিবেক কোনো কর্মের ফল নয়, আসলে অনাদিকাল হতে প্রাণী মাত্রে এটি সত্য প্রাপ্ত। যদি কোনো শুভ কর্মের ফল হিসাবে বিবেক জাগ্রত হয়ে থাকে, তাহলে বিবেক শূন্য অবস্থায় সেই শুভ কর্ম সম্পাদিত করে কে? কারণ শুভ অশুভ কর্মের বিভিন্নতা মানুষ বিবেকের দ্বারাই জানতে পারে এবং সেই জন্যই সে অশুভ কর্ম ত্যাগ করে শুভ কর্ম করতে থাকে। অতএব বিবেক হলো শুভ কর্মের কারণ, কার্য নয়। এই বিবেক হলো স্বতঃসিদ্ধ, কর্মযোগও স্বতঃসিদ্ধ, অর্থাৎ কর্মযোগে পরিশ্রম নেই। এইরূপ জ্ঞানযোগে নিজ অসঙ্গ স্বরূপ স্বতঃসিদ্ধ এবং ভক্তিযোগে ভগবানের সঙ্গে সম্পর্ক স্বতঃসিদ্ধ। জীব স্বয়ং শুভ এবং পরিবর্তনশীল, জগৎ সংসার হলো অশুভ। জীব স্বয়ং পরমাত্মার নিত্য অংশ হয়েও পরমাত্মাতে বিমুখ হওয়ায় এই অনিত্য জগৎ সংসারের ফাঁদে আটকে পড়েছে। ভগবান বলছেন যে আমি সেই কর্মতত্ত্ব বর্ণনা করছি, যা জেনে কর্ম করলে তুমি অশুভ অর্থাৎ জন্ম মৃত্যুরূপ সংসার বন্ধন থেকে মুক্ত হতে পারবে। এই শ্লোকে কর্মকে জানার যে প্রকরণ শুরু হয়েছে তার উপসংহার করা হয়েছে বত্রিশতম শ্লোকে। এই কর্মযোগের অর্থ হলো কর্ম জগতের জন্য এবং যোগ নিজের জন্য। কর্মের দুটি অর্থ হয়, করা এবং না করা। কর্ম করা এবং না করা দুটি প্রাকৃত অবস্থা, দুটিতেই অহংবোধ থাকে। কর্ম করায় কার্যরূপে অহংবোধ থাকে এবং কর্ম না করায় থাকে কারণ রূপে। যতক্ষণ অহংবোধ থাকে ততক্ষণ জগতের সঙ্গে সম্পর্ক থাকে এবং যতক্ষণ জগতের সঙ্গে সম্পর্ক থাকে ততক্ষণ অহংবোধ থাকে। কিন্তু যোগ এই দুই অবস্থারই অতীত। সেই যোগ অনুভব করার জন্য অহংবোধ শূন্য হয়ে যাওয়া প্রয়োজন।
অহং বর্জিত হওয়ার উপায় হল কর্ম করা বা না করার সময়ে যোগে অবস্থান করা এবং যোগে অবস্থিত হয়ে কর্ম করা বা না করা। তাৎপর্য হলো যে কর্ম করা বা না করা, এই দুই অবস্থাতেই যেন নির্লিপ্ততা বজায় থাকে। যোগস্থ কুরুকর্মাণি, কর্ম করলে জগৎ সংসারের এবং কর্ম না করলে পরমাত্মাতে প্রবৃত্তি হয়। এইরূপ মনে করে সংসার কর্ম থেকে নিবৃত্ত হয়ে একান্তে ধ্যান সমাধিতে লেগে থাকাও কর্ম করা। একান্তে ধ্যান এবং সমাধিতে ব্যাপৃত থাকলে পরম তত্ত্ব উপলব্ধি হবে, এই ভাব নিয়ে ভবিষ্যতে পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত করার ভাবও কর্মের সূক্ষ্ম রূপ। কারণ করা আধারের উপরই ভবিষ্যতের তত্ত্ব লাভের আশা থাকে, কিন্তু পরমাত্মা তত্ত্ব করা বা না করা দুইয়েরই অতীত। ভগবান বলছেন যে আমি সেই কর্মতত্ত্ব বলবো যা জানলে তুমি তখনই পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত হবে। এটি ভবিষ্যতের অপেক্ষা রাখে না, কারণ পরমাত্মা তত্ত্ব সমগ্র দেশ, কাল, বস্তু, ব্যক্তি, শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণ ইত্যাদিতে সমভাবে পরিপূর্ণ। মানুষ যেখানে নিজে আছে বলে মনে করে, পরমাত্মাও সেখানে। কর্ম করা অথবা না করা দুই অবস্থাতেই পরমাত্মা তত্ত্ব আমাদের সঙ্গে একইভাবে বিরাজ করে। শুধুমাত্র প্রকৃতিজনিত ক্রিয়া এবং পদার্থগুলির সম্পর্ক মেনে নেওয়ার জন্য আমাদের তা অনুভব হয় না। অহংবোধ নিয়ে করা সাধন এবং সাধনের অভিমান যতক্ষণ বজায় থাকে ততক্ষণ অহংবোধ দূর হয় না, বরং দৃঢ় হতে থাকে, তা সেই স্থূল রূপেই হোক অথবা সূক্ষ্ম রূপেই হোক। আমি করি, এর মধ্যে সেইরূপ অহংভাব থাকে। নিজের জন্য কিছু না করলে, অর্থাৎ কর্ম মাত্রই জগতের মঙ্গলের জন্য করলে অহংবোধ জগৎ সংসারে বিলীন হয়ে যায়।
রাধে রাধে।